রাত জেগে কথা বলা মানেই রাত জেগে তার সাথে কথা বলছি, ভালোবাসার মানুষটার সাথে রাত ভোর, রাত পেরিয়ে ভোর হতে চলছে, তাও তার সাথে কথা বলে যাচ্ছি, রোমান্টিক কিছু কথা বলছি, তার মানেই যে আমি তাকে ভালোবাসি সেটা নয়। আচ্ছা, তার সারাদিনের পরিশ্রম, সে কখন বাড়িতে এসছে কাজ থেকে, অফিস থেকে, সে এসে কিছু ট্রিপিং করেছে কিনা, বা এটাও তো প্রশ্ন করতে পারো, বা এটাও তো করা যায় যে তোমার বাড়িতে বাবা মা কেমন আছে, বাবা মা কেমন আছে, বা তোমার ভাই কেমন আছে, বা তোমার ফ্যামিলি মেম্বার গুলো কেমন আছে, আজকে বাড়িতে কি রান্না হয়েছে, কি দিয়ে ভাত খেলে রাতে, বা কি দিয়ে রুটি খেলে, দুপুরে কি লাঞ্চ করেছিলে, আজকে কোনো অসুবিধা হয়েছে, অফিসে কোনো সমস্যা হয়েছে আজকে, এ বিষয়গুলোও তো বলা যায়। এগুলোর মধ্যেও একটা ভালোবাসা আছে, এগুলোর মধ্যে ভালোবাসাটা গভীর, এ গভীরতা অনেক গভীর, এ গভীরতা মাপা যায় না। আর ওই রাতভর জেগে জেগে শুধু কিছু রোমান্টিক কথা শেয়ার করা মানেই বা রোমান্টিক কথা ডিসকাস করা মানেই যে আমি তাকে ভালোবাসি সেটা নয়। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, তুমিও কি প্রেমিকা হতে পারোনি? তুমি কি প্রেমিকা হতে পারোনি? তোমার ভালোবাসার মানুষটার কাছে তুমি কি প্রেমিকা হয়ে উঠতে পারোনি? কেন দাদা, আমি তো প্রেমিকা হয়ে উঠেছি, কেন আমার মধ্যে ব্যতিক্রমটা কি হলো? এই প্রশ্ন কেন আসছে, এই কথা কেন আসছে? অবভিয়াসলি আসবে। তুমি হয়তো সঠিক প্রেমিকা হতে পারোনি, তোমার ভালোবাসার মানুষটার কাছে তুমি সঠিক মানুষ হয়ে উঠতে পারোনি, সঠিক মানুষ গড়ে নিজেকে রাখতে পারছো না। কারণগুলো খুব ছোট্ট, যেগুলো আমাদের চোখে পড়ে না, আমরা এড়িয়ে যাই। এখনকার দিনের মানুষের কথাই তো হচ্ছে এটা, যে ভালো যখন বেসেছি, তাকে যখন সময় দিচ্ছি, তাহলে তার কাছ থেকে কেন আমি আমার চাহিদাগুলো পূরণ করব না? এটা সব থেকে বড় বাজে বিষয়। তুমি তোমার চাহিদা পূরণ করবে সেই মানুষটার কাছ থেকে, আচ্ছা সে কিভাবে সেই জিনিসটা দেবে সেটা তুমি ভাবছো না। আর সে যদি সেটা তোমার চাহিদা পূরণ না করতে পারে, তাহলে নেক্সট, এই হচ্ছে ভালোবাসার প্রমাণ। ভালোবাসা এত, তাহলে এখানে ভালোবাসাটা কি আছে? আমি তো এটাই বুঝে পাই না, তাহলে এই জায়গায় ভালোবাসাটা কি আছে? শুধু নিয়েই যাব, নিয়েই যাব, নিয়েই যাব, তার থেকে তার বিনিময়ে তাকে কিছু দেব না। কিছু জানো তো, ছোট্ট দেওয়ার মধ্যেও অনেক মানে হ্যাপিনেস থাকে। তুমি হয়তো তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারছো না, বা তাকে একটা শার্ট বা একটা ওয়াচ কিনে দেওয়ার সামর্থ্যও তোমার কাছে নেই। তুমি বাড়ির থেকে একটু কিছু রান্না করে নিয়ে গেলে, টিফিন বাটিতে করে একটু কিছু তরকারি বা কিছু ফাস্টফুড জাতীয় খাবার তুমি বাড়িতে রান্না করেছো, সেটা তুমি নিয়ে গেলে তার জন্য, সে দেখবে কতটা খুশি হবে, হবে খুশি।
তোমার ভালোবাসার মানুষটা খুশি হবে। কেন খুশি হবে? কেন খুশি হবে? তাকে দামি জিনিস দিতে লাগবে না, সে এটাই রিয়েলাইজ করবে যে না, সে আমার কথা ভাবে। আমি কি টিফিন করেছি না করেছি, অফিস থেকে আমি ডাইরেক্ট তার সাথে দেখা করছি, আমি তখন টিফিন করি, তাই জন্য সে আমার জন্য টিফিনটা করে এনেছে বা তরকারিটা এনেছে, রাত্রে এটা দিয়ে তুমি বাড়িতে খেও, সবাইকে দিও, তুমি অল্প করে খেও। এই যে বিষয়গুলো, এগুলোই হচ্ছে সঠিক প্রেমিকা হয়ে ওঠার লক্ষণ। আমি এমনও দেখেছি কিছু কিছু মানুষকে বলতে শুনেছি, আমারই ফ্রেন্ড সার্কেলের মধ্যে এগুলো রয়েছে, আমার বাইরের কেউ না, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এগুলো রয়েছে। বয়ফ্রেন্ডের থেকে টাকা নিয়ে চুল স্ট্রেট করছে, কি দিন পড়েছে। আমি তাকে এই প্রশ্নটা করেছিলাম, আচ্ছা একটা কথা আমাকে বলবি, এটা কি খুবই দরকার ছিল? আচ্ছা তুই এটা চিন্তা করলি না? আমি একটা ছেলে হয়ে ছেলের বিষয়টা আমি ভালো বুঝি, আমি বলছি, তুই এটা চিন্তা করবি না? আরে তুই তো তাকে ভালোবাসিস, তাহলে সে টাকাটা কোথার থেকে আনছে, কিভাবে আনছে? তাকে তো সংসারের, তার তো একটা সংসারের কন্ট্রিবিউট রয়েছে, সে তো শুধু ইনকাম করছে তোর পেছনে খরচা করার জন্য নয়, তাহলে তার সংসারে একটা কন্ট্রিবিউট রয়েছে, তাহলে সে সংসারে এই মাসে তাহলে তার টাকাটা কম পড়ে যাবে, তুই টাকাটা তার কাছ থেকে কি করে নিলি? তোর কি চুলটা সেট করার খুবই দরকার ছিল? খুবই কি ইম্পর্টেন্ট কিছু বিষয় নাকি এটা? সে কি উত্তর দিয়েছিল সেটা আমি বলবো না, এটা বলাটা ঠিক হবে না। সে যা উত্তর দিয়েছিল সেটা আমি শুনেছিলাম, তো শুনে আমি ভেবেছিলাম হয় এগুলো হয়ে থাকে হয়তো, এগুলো ভালো প্রেমিকা হয়ে ওঠার লক্ষণ এগুলো নয়। যে ছেলেটা তোমাকে কেয়ার করছে, যে ভালোবাসার মানুষটা তোমাকে কেয়ার করছে, সে যে দেখো সেই ছেলেটা তোমার কপালের টিপটা একটু সরে গেছিল বলে ঠিক করে দিচ্ছে, তোমাকে একটা কানের গিফট করেছে, ধরো হাতের এক গোছা চুড়ি গিফট করেছে। এই যে ছোট ছোট যে পাওয়াগুলো, এই যে ছোট ছোট যে চাহিদাগুলো, এই যে ছোট ছোট গুলো যে, এগুলো অ্যাকসেপ্টেড রাখাটা খুবই মানে দামি বিষয়। এগুলো হাজার টাকার সাথেও এগুলো মাপকাঠি করা যায় না। এগুলো হচ্ছে প্রকৃত, এই যে এই ছোট ছোট পাওয়াগুলো নিয়ে যে তুমি খুশি, এই পাওয়ার মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক কিছু আভিজাত্য রয়েছে। কারণ কি, সেই মানুষটাকে তুমি তার ইয়েতে বোঝো, তার আছিলায় তাকে বলবে যে না, সে তার সংসারের যে একটা কন্ট্রিবিউট রয়েছে তার থেকেও আমার জন্য হোক না ছোট, হোক না 100 টাকা দামের জিনিস, কিন্তু তার মধ্যে যে তার যে ভালোবাসাটা যে রয়েছে সেটা অনেক বড়, সেটা অনেক মহৎ। সে ভালোবাসাটাকে মেপে দেখো, টাকার অঙ্কতে ভালোবাসা মেপো না, টাকার অঙ্কতে ভালোবাসা হয় না, টাকার অঙ্কতে ভালোবাসা হয় কিন্তু সেটা তুমি টাকার অঙ্কতেই পাবে, কিন্তু তুমি তোমার মেন্টালি যে সুখটা সেটা তুমি তোমার ভালোবাসার মানুষটার থেকে তুমি পাবে না। কেন? সেও জানে কি যে আমি টাকা দিলে আরেকজনকে পাবো, তাহলে একসাথে দুজনকে, দুটো মানুষকে শেয়ার দিতে পারবে তো? তোমার ভালোবাসার মানুষকে অন্য কাউকে শেয়ার দিতে পারবে তো? সেটা যদি করতে পারো তাহলে দেন আমি বলবো টাকার পেছনে ছোট, বাট এটা ঠিক নয়। টাকা দিয়ে সবকিছু, ভালোবাসার গভীরতা টাকা দিয়ে কোনোদিন মাপা যায়নি। এরপরেও এর পরের প্রজন্ম ভালোবাসাকে কোনোদিন টাকার অঙ্কে মাপা যায় না। তোমারও কিছু কন্ট্রিবিউট থাকতে হবে তার জন্য। দরকার, তুমি পারছো না, ওই যে আমি কি বললাম, তুমি পারছো না, দরকার নেই, তার জন্য একটু রান্না করে নিয়ে আসলে সেটাও অনেক বড়। তার মানে ওই যে সে তোমাকে কেয়ার করে বলে রাস্তায় তুমি একটা অন্যরকম ড্রেস আপ পরে এসছো, তার সেটা ভালো লাগে না, সেটা প্রতিবাদ করেছে, তুমি এটা পরে আসলে তোমার রুচিতে বাঁধলো না। তার মানে এটা নয় যে সে ব্যাকডেটেড লোক, আর সেটা নয়। সে চাইছে কি যে আমার ভালোবাসার মানুষটাকে লোকে, পাঁচটা লোকে অন্য চোখে কেন দেখবে, তার চাওয়াটা বোঝো, না বুঝেই তার নামে একটা অন্যরকম কথা ভাবতে শুরু করছো, সেটা ঠিক নয়। প্রেমিকা হয়ে উঠতে গেলে সব দিক দিয়ে হয়ে ওঠার চেষ্টা করো। শুধু আমি শুধু তার থেকে নেব, রাতভর জেগে জেগে কিছু রোমান্টিক গল্প করব, সেটাতেই প্রেমিকা হয়ে ওঠার লক্ষণ নয়। প্রেমিকা হয়ে উঠতে গেলে তাকে যে সারাদিনে একটা টাইম ফোন করো, ফোন করে কথা বলো, ঠিক আছে আধা ঘন্টা কথা বলছো, তার মধ্যে তার কতটা খোঁজ নিচ্ছ সেটা তুমি চেষ্টা করো। সেও দেখো তোমার কতটা খোঁজ নিচ্ছে, তোমার ফ্যামিলি মেম্বারের কতটা খোঁজ নিচ্ছে, তাহলেই তো প্রকৃত প্রেমিক হয়ে উঠতে পারবে, তাই না? তো আশা করি এই ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, বা ভিডিওটা তোমাদের হয়তো ভালো লাগবে, বা তোমাদের হয়তো লাইফের কিছু প্রবলেম ভালোবাসা সম্পর্কিত এরকম যাদের তালমিল রয়েছে তাদের হয়তো সলভ করতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না। আর যারা নতুন লিসেনার রয়েছে তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরনো যারা রয়েছে তারা তো নোটিফিকেশন বেলটা অন করতে ভুলো না, কারণ তোমরা জানোই প্রত্যেক সপ্তাহে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে একটা করে প্রতি সপ্তাহে। তো তোমার কোনো বন্ধু বান্ধবী যদি প্রবলেমে পড়ে থাকে বা এরকম ভালোবাসা বা লাইফ রিলেটেড কোনো প্রবলেমে পড়ে থাকে, তো আমার চ্যানেলটা তার কাছে ডিস্ট্রিবিউট করো, সেও যাতে তার থেকে উপকৃত হতে পারে, তার কোনো প্রবলেম যাতে সলভ করে নিতে পারে। আর আমি আমার চ্যানেলে ভোটিং সেকশন অন করেছি, যেখানে কিছু কন্টেন্ট আমি রাখছি, যে কন্টেন্টের উপরে বেশি ভোট পড়বে সেই কন্টেন্টে আমি ভিডিও আনবো নেক্সট। তো ততক্ষণের জন্য টাটা।